আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে শুরু করছি আমাদের আজকের আয়োজন ইসলাম ও নারী। আজকের আলোচনার বিষয় নারীদের জন্য রোজার নিয়মকানুন। এই বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে উপস্থিত আছেন Professor Doctor Afroza Bulbul, Director of Research and Publications, International Open University, the Gambia. আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আজকে আমাদের আলোচনার বিষয় নারীদের জন্য রোজার নিয়ম কানুন, তো আপনার কাছে জানতে চাচ্ছি শুধু রমজান মাসের রোজা নয়, সকল ধরনের রোজা রাখার পূর্ব প্রস্তুতিগুলো কি কি?
সুবহানাল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা রোজা বলতে স্বাভাবিকভাবে আমাদের মাথায় যেটা চলে আসে রমাদান মাসের রোজা। আসলে রোজাকে আমরা যদি তার গুরুত্বের দিক থেকে বিচার করি তাহলে কয়েক ধরনের রোজা আছে, যেমন হচ্ছে ফরজ, ওয়াজিব, সুন্নাত এবং মুস্তাহাব। তো চার ক্যাটাগরিতে যদি আমরা রোজাকে ভাগ করি তাহলে দেখব যে রমাদান মাসের যে রোজা এটা হচ্ছে আমাদের জন্য ফরজ। এরপরে আসছে হচ্ছে ওয়াজিব, যখন আমরা কোনো কিছু মানত করি বা কোনো কিছু করার জন্য দৃঢ় সংকল্প করি, কোনো কিছু পাওয়ার জন্য আল্লাহর কাছে কোনো কিছু অল্টারনেটিভ হিসেবে যে আমার এই কাজটা হলে আমি রোজা রাখবো, এ ধরনের মানত বা নিয়তে যে রোজা, এগুলোকে ওয়াজিব রোজা বলে।
নিয়ত করে
এরপরে আছে কিছু সুন্নাত। সুন্নাহ রোজা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনগুলোতে রোজা পালন করতেন এবং উনি চেয়েছেন যে তার উম্মতরা সেই দিনগুলোতে রোজা পালন করুক, এই রোজাগুলো আমাদের জন্য সুন্নাহ। এটার মধ্যে আসছে আয়ামে বীজের রোজা, যেমন প্রত্যেক চন্দ্র মাসে 13, 14, 15 3 দিন করে রোজা। এরপরে মানডে এবং থার্সডে, I mean সোমবার এবং বৃহস্পতিবারের যে রোজা, এটা সাপ্তাহিক দুটা করে রোজা, এটাও সুন্নাহ।
বৃহস্পতিবারে একটা রোজা।
এরপরে আশুরার রোজা আছে। এরপরে হজের আগে এটাকে ইয়াউমুল আরাফা বলে, যে আরাফার দিনের যে রোজা। তো এরকমের আরও অনেক কিছু আছে যেগুলো হচ্ছে সুন্নাহ। এর বাইরে যেগুলো আছে এগুলো সব আমাদের জন্য নফল, যত বেশি করতে পারি তত ভালো। এখন আমি ফরজ বলি আর ওয়াজিব, সুন্নাহ বা নফল যেটাই হোক না কেন,
মান্নাতের রোজাটাকে আসলে আমরা এটা যদি নিয়ে একটু বলতেন।
মানতের রোজা যেটা, হ্যাঁ আমি সেটাই বলছি যে ফরজ হোক, আমাদের জন্য ওয়াজিব হোক, সুন্নাত কিংবা নফল, সবগুলো রোজার জন্য আমাদের যে প্রস্তুতিটা, যেটা বলেছিলেন যে কেমন প্রস্তুতিটা থাকতে হবে, সেক্ষেত্রে হলো যে রোজার যে ফরজ, এই ফরজগুলো অবশ্যই থাকতে হবে। রোজার ফরজ হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে আমাকে নিয়ত করতে হবে যে আমি পরবর্তী দিনে সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এই যে দিনের সময়টা, এই সময়টাতে আমি রোজা পালন করার নিয়ত করলাম। এই যে নিয়তটা করছি এটা হচ্ছে একটা ফরজ। দ্বিতীয় ফরজ হচ্ছে যে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের বৈধ অবৈধ পানাহার এবং যৌনাচার সব কিছু থেকে নিজেকে বিরত রাখা, এটা হচ্ছে রোজার দ্বিতীয় শর্ত। এখন ফরজ যদি হয়ে যায় তাহলে কিন্তু আমার রোজাটা হয়ে যাবে, কিন্তু তার সাথে আরও অনেক কিছু সুন্নাহ মুস্তাহাব এরকম আছে, যেমন সব ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। এটা যদি সম্ভব না হয় তাহলে শুধুমাত্র না খেয়ে থাকাতে কিন্তু আল্লাহর কোনো উপকার নাই বা আল্লাহর কোনো দরকার নাই, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং যেটা বলা হয়েছে যে কিছু রোজাদার এমন আছে যে তারা সারা সময় ধরে না খেয়ে থাকে, কিন্তু তাদের ভাগ্যে শুধুমাত্র ক্ষুধা এবং পিপাসায় কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই জুটে না, কারণ তারা তাদের জীবন থেকে পাপ কাজগুলোকে বাদ দিতে পারে না। সেজন্য রোজাটা যদি আমরা রাখতে চাই, আমার আগেই প্রিপারেশন থাকতে হবে যে রোজার মাধ্যমে আমি আমার জীবন থেকে কিছু পাপ কাজকে ঝেড়ে ফেলে দিব। যেমন আমরা যদি ফরজ রোজার কথা বলি, যেটা সূরা বাকারার 183 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সকল মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলাকুম লাআল্লাকুম তাত্তাকুন। সকল মুমিনদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন, এবং সেটা ফরজ করেছেন শুধু আমাদের জন্য না, এটা খুব কষ্টকর একটা ইবাদত, এটা শুধু আমাদের জন্য করেন নাই, আগে যে সমস্ত জাতিরা গত হয়ে গেছেন, মুসা আলাইহিস সালামের সময়, ঈসা আলাইহিস সালামের সময় বা দাউদ আলাইহিস সালামের সময় বা আগেকার যে সমস্ত নবী রাসূল ছিলেন তাদের যারা উম্মতরা ছিলেন, প্রত্যেকের জন্য কিন্তু রোজাটা ফরজ ছিল। কিন্তু কথা হচ্ছে এটা এত কষ্টকর একটা ইবাদত, সব জাতির জন্য ফরজ কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এই রোজা পালনের মধ্য দিয়ে তোমাদের মধ্যে তাকওয়ার গুণাবলী অর্জিত হবে। সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে রোজার যে মাহাত্ম্য, রোজা রাখলে কি হয় সেটার উদ্দেশ্য বর্ণনা করতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমাদের মধ্যে তাকওয়ার গুণাবলী অর্জিত হবে, আমরা আল্লাহকে ভয় করে চলতে পারবো, আল্লাহকে ভয় করে আমরা তার অপছন্দের কাজগুলোকে পরিহার করতে পারবো এবং তার পছন্দের কাজগুলো বেশি বেশি করতে পারবো।
সুবহান।
এটা যদি হয় তাহলে আমরা যে রোজায় রাখি না কেন, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, আমাদের ভিতরে এই নিয়তটা থাকতে হবে যে এই রোজার মাধ্যমে আমি আমার তাকওয়ার লেভেলকে উন্নত করব। আমি আমার ভেতর থেকে খারাপ যে সমস্ত প্র্যাকটিস আছে এগুলোকে ঝেড়ে ফেলে দিব, বাদ দিয়ে দিব এবং মুসলিম হিসেবে যে কোয়ালিটিগুলো বা যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন ওইগুলো আমি বেশি বেশি প্র্যাকটিস করব। যেমন মিথ্যা কথা ছেড়ে দিব, ঝগড়াঝাটি করব না, গীবত একদম ছেড়ে দিব। তারপরে চুরি করা, মিথ্যা কথা বলা, অন্যের গীবত করা, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, এগুলো সবই কিন্তু খারাপ কাজের মধ্যে চলে আসছে। এই রোজাও রাখবো, এগুলোও করব, তাহলে কিন্তু আমার জন্য আল্লাহর কাছে ভালো কিছু থাকবে না। সেই জন্য আগের থেকে প্রিপারেশন হচ্ছে, যেহেতু আমি রোজা, আমি এই খারাপ কাজগুলো ছেড়ে দিব। এভাবে যদি আমরা নিজেদেরকে তৈরি করে নিতে পারি, তাহলে আমার মনে হয় যেন যে রোজাই করি না কেন, এটা যেন আমরা প্রস্তুত হলাম যে আমি এখন রোজাটাকে করতে পারবো।
ইসলামে নারীদের জন্য রোজা রাখার বিধানগুলো কি কি?
আমি প্রথমে যেটা বলে ফেলেছি, আমাদের প্রস্তুতির মধ্যে বিধান কিন্তু নারী এবং পুরুষ দুজনের জন্য মোটামুটি একই রকম, যেটা কমন কিছু আছে, যেটা আমাদের নিয়ত করতে হবে যে আমি দিনের বেলাতে রোজা রাখছি, আল্লাহর নামে আমি রোজা রাখছি। দ্বিতীয়ত হচ্ছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমাকে সব ধরনের পানাহার এবং যৌনাচার থেকে বিরত থাকতে হবে, এটা ফরজ সবার জন্য। সাথে সাথে যেটা নারীদের জন্য যদি আমি বিশেষ করে বলি, যেহেতু নারীদের মাথায় আরও কিছু চিন্তা থাকে, সেটা হচ্ছে সাহারির একটা প্রিপারেশন থাকে, ইফতারির একটা প্রিপারেশন থাকে।
প্রিপারেশন থাকে,
যেহেতু পরিবারের অন্যান্য সদস্যদেরকে তাকে একটা সার্ভ করতে হবে, নিজে সাহারি খাবে এবং অন্যদেরকে খাওয়াবে, নিজে ইফতার করবে, অন্যদেরকে করাবে। এই ক্ষেত্রে একজন নারীর যেটা করণীয় সেটা হচ্ছে ভোর রাত্রে তিনি সাহারিতে কি কি খাওয়াবেন বলে ঠিক করেছেন বা অন্যদের পছন্দ মতো, অবশ্যই এটা আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার দিকে নজর রেখেই আমাদেরকে কিন্তু মেনুগুলোকে ঠিক করতে হবে। এবং সাথে সাথে আরেকটা হচ্ছে খুব সহজে আমরা তৈরি করতে পারি, এরকম না যে খুব জটিল, অনেক সময় লাগছে এবং অনেক সময় চলে যাচ্ছে, এরকম না। তাহলে সহজপাচ্য হচ্ছে এবং কম সময় লাগছে, হেলথ বেনিফিট যেখানে বেশি থাকছে, এরকমের কিছু মেনু আমরা সিলেক্ট করতে পারি। তার মধ্যে যদি কিছু হয় যে আমি সন্ধ্যা রাত্রেই হাফ ডান করে রাখতে পারি, ভোর রাত্রে উঠে অল্প কিছু করলে সেটাকে ফুললি আমি সার্ভ করতে পারছি, এরকমের হয়ে যায়, তাহলে সেটা কিন্তু বেশি ভালো। ভোর রাত্রে যেহেতু আমাদেরকে উঠতেই হয়, সেই ক্ষেত্রে আমরা একটু আগে উঠি, এক আধা ঘন্টা সময় বেশি হাতে রেখে দিই, কারণ আমাদেরকে একটু তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করতে হবে। তাহাজ্জুদ নামাজের কিন্তু অনেক বেশি বারাকা, রমাদান মাসে তো অনেক বেশি, অন্যান্য সময়তেও প্রত্যেকটা দিনে কিন্তু তাহাজ্জুদের গুরুত্ব অনেক অনেক বেশি। ফলে আমরা যখনই সাহারি করতে উঠব, যখন মানে সারা বছরে তো আমরা রোজা রাখতে পারি, এর মধ্যে আমরা যখনই সাহারি করতে উঠবো তার একটু আগে উঠি, যাতে আমরা একটু তাহাজ্জুদ নামাজ 4 রাকাত বা 8 রাকাত পড়ে এরপরে আমরা সাহারির জন্য প্রিপারেশন নিতে পারি।
প্রিপারেশন নিতে পারে।
তো এটা যদি করি তাহলে আমাদের জন্য সহজ হয়। এবং পরিবারের সব সদস্যরা মিলে তাকে কিভাবে হেল্প করতে পারে, সেটা হচ্ছে সবাইকে ডাকতে ডাকতে দেখা যাচ্ছে যে একদম আজানের সময় হয়ে যাচ্ছে, উঠছেই না, এরকম যেন না হয়।
সবাইকে একটা নির্দিষ্ট সময় উঠে আসতে হবে। একবার উনি ডাকলেন বা দুইবার ডাকলেন, সবাইকে তাড়াতাড়ি উঠে আসতে হবে এবং তাকে হেল্প করতে হবে, কারণ তাকেও তো রোজা রাখতে হবে, তাকেও খেতে হবে, তাকেও রোজা রাখতে হবে।
তাকে সাহায্য করতে হবে।
ঠিক একইভাবে ইফতারের সময়গুলোতেও যদি উনি একই কাজ করেন, যে জিনিসগুলো খুব সহজে তৈরি করা যায়। আমাদের কালচারের বিষয় হচ্ছে যে ভাজা পোড়া ছাড়া মনে হয় আমাদের ইফতারটা হয় না, যদি বেগুনি পেঁয়াজও না থাকে।
এটা একটা কালচার চলে আসে,
কিন্তু এগুলো করতে যেমন একটা সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক একইভাবে সারাদিন রোজা রাখার পরে এই খাবারগুলো কিন্তু শরীরের জন্য খুব ভালো কিছু না।
ভালো কিছু আসে,
সুতরাং যেই জিনিসগুলো আমার শরীরকে ক্ষতিগ্রস্ত করে, পরবর্তীতে গ্যাস বেড়ে গেল, আমি আবার তারাবির নামাজ পড়তে পারছি না অথবা এশার নামাজ পড়তে পারছি না, পরের দিন রোজা রাখা আমার জন্য কষ্টকর হচ্ছে, তাহলে আমরা শুধুমাত্র আমাদের রসনাকে তৃপ্ত করার জন্য যেন এই ধরনের খাবার না খাই, যেটা আমাদের শারীরিক অশান্তি কিংবা অসুস্থতার কারণ হয়ে যায়। সেজন্য মেয়েদেরকে যেমন নিজেরটা করতে হবে, সাথে সাথে পরিবারের সবারটা দেখতে হবে। পরিবারের সকল সদস্যদের উচিত হচ্ছে ওই মেয়েটা যে কিনা সবার খাবারের দায়িত্বে আছে, তাকেও সাহায্য করা।
জন্য খাবার তৈরি করছে দায়িত্ব। আমরা আরও বিস্তারিত শুনবো, এবার একটি বিরতি নিচ্ছি। দর্শক, এ পর্যায়ে আমরা একটি বিরতি নিচ্ছি ইসলাম ও নারী অনুষ্ঠান থেকে, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম ইসলাম ও নারী অনুষ্ঠানে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আপা, এবার আপনার কাছে জানতে চাই, গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের জন্য রোজা রাখার কি নিয়ম আছে?
এটা আসলে মেয়েদের জন্য মাসলা মাসাইলের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলো জানা আসলে খুব জরুরি। আমাদের অনেক মা বোনেরা আছেন যারা গর্ভবতী অবস্থাতে রোজা রাখাটাকে, অনেকেই আছেন যে একটু সুযোগ খুঁজে ছেড়ে দেন, আবার অনেকে আছে খুব কষ্ট হলেও রোজা রাখতে থাকেন। তো দুইজনদের জন্য বা দুই গ্রুপের জন্য আমি বলছি যে ইসলাম কখনো মানুষের উপরে খুব কঠোরতা কখনো আরোপ করে না। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে সূরা বাকারাতে বলে দিলেন যে সবার উপরে রোজা রাখাটা বাধ্যতামূলক করা হয়েছে, সাথে সাথে তার পরবর্তীতে আবার কিছু বলে দিয়েছেন যে কিন্তু যারা অসুস্থ থাকবে, যারা সফরে থাকবে, তাহলে তাদের জন্য এটা পরবর্তীতে রাখার একটা বিধান আল্লাহ দিয়ে দিয়েছেন। সুতরাং গর্ভবতী অবস্থায় যে মায়ের জন্য, অনেক মায়েরা আছেন যে তারা সারাক্ষণ বমি করতে থাকেন, খান আর না খান বমি হতেই থাকে। সুতরাং এই মায়ের জন্য ডিহাইড্রেশন হতে পারে এবং বাচ্চার জন্য সেটা ক্ষতিকারক হতে পারে যদিও তিনি রোজা করতে থাকেন।
সেই ক্ষেত্রে কি এই রোজা রাখাটা কি ইসলামে বাধ্যতামূলক কিনা?
সেই ক্ষেত্রে ইসলাম না, সেক্ষেত্রে ইসলাম, আমি সেটা বলছি যে ইসলাম এই ক্ষেত্রে মেয়েদেরকে স্বাধীনতা দিয়েছে। তার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে ডাক্তার যদি তাকে পরামর্শ দেন যে রোজা রাখলে তার এবং তার বাচ্চার দুজনেরই ক্ষতি হবে, পানির স্বল্পতা হবে, ফলে দুজনেরই জীবনের ঝুঁকি থেকে যাবে, এই অবস্থাতে এই মা রমাদানের রোজা না রাখতে পারেন। রমাদান মাসে না রেখে পরবর্তীতে যখন তার ডেলিভারি হয়ে যাবে, তিনি যখন সুস্থ হবেন, তখন যেই রোজাগুলো উনি করতে পারেন নাই, হতে পারে পুরা মাস ধরেই করতে পারেন নাই, তাহলে পরবর্তীতে সময় তিনি এই রোজাগুলোকে কাজা করে করে দিবেন। এটার জন্য কোনো কাফফারা দিতে হবে না, একটা রোজার পরিবর্তে একটা রোজা করতে হবে। সুতরাং কারো যদি 30টা রোজায় বাদ চলে যায়, পরবর্তীতে উনি গুনে গুনে 30টা রোজা করে দিবেন। এবং সেক্ষেত্রে বলা হয়েছে এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে উনি কবে বা কত দিনের মধ্যে করবেন। ওনার সুস্থতার উপর ডিপেন্ড করবে যে উনি যখন শারীরিকভাবে সুস্থ হবেন তখন তিনি রোজাগুলো করে দিবেন। একসাথে করতে হবে এমনও কোনো কথা নেই, তিনি ভেঙে ভেঙে এগুলো আদায় করে দিতে পারেন। ঠিক একইভাবে স্তন্যদানকারী যে মা, যিনি নিজে রোজা রাখলে বাচ্চার খাবারের সমস্যা হয়, যেই বাচ্চা মায়ের দুধ ছাড়া অন্য কোনো কিছুই খায় না, এই বাচ্চার জন্য বলা হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে এই মার জন্য এই স্বাধীনতাটা আছে যে তিনি পরবর্তীতে রোজাগুলো পুরা করে দিবেন। কিন্তু যেই বাচ্চা মায়ের বুকের সাথে সাথে বাড়তি খাবার খেতে পারে তার জন্য এই অপশনটা রাখা হয় নাই, কারণ মায়ের বুকের দুধ যদি একটু কমেও যায়, বাইরের খাবারে সে বাচ্চাটার কিন্তু হয়ে যাচ্ছে।
এবার জানতে চাচ্ছি, নারীদের মাসিকের সময় রোজা রাখতে পারে না, সেক্ষেত্রে অনেক সময় গ্রামের মানুষরা বিভিন্ন ধরনের ফতোয়া দিয়ে থাকে, সেক্ষেত্রে ইসলামের দৃষ্টিতে এই রোজা কিভাবে পালন করবে?
পালন করবে। খুব সুন্দর প্রশ্ন, এবং অনেক মা বোনেরা আছেন তারা লজ্জার কারণে অনেক সময় বলতে পারেন না। আমি সবার জন্য খোলাসা করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এটা স্বাভাবিক নিয়ম। মেয়েরা প্রত্যেক মাসেই একটা নির্দিষ্ট সময় তাদের হায়েজ হয় বা মাসিক হয়, এবং নেফাস আরেকটা বিষয় আছে যে সন্তান প্রসূত হবার পর 40 দিন পর্যন্ত তাদের যে রক্তস্রাব দেখা যায় সেটাকে নেফাস বলে। হায়েজ এবং নেফাস যে কোনো সময়েই এদের জন্য নামাজ এবং রোজাটাকে মাফ করে দেওয়া হয়েছে। তবে রোজার বিষয়টা হচ্ছে যে তারা অন্য সময় রোজাগুলোকে পালন করে দিবে, নামাজের ক্ষেত্রে মানে পুরা জীবনের জন্য মাফ করে দেওয়া হয়েছে যে তারা এটা করবে না। এখন কথা হচ্ছে যে এটা দিন কতটা, মাসিকের বিষয়টা বলা হয়েছে ন্যূনতম 3 দিন, আর যদি খুব বেশি হয় তাহলে 10 দিন পর্যন্ত। তারপরেও যদি কারোর ঋতুস্রাব চলতে থাকে তাহলে সেটাকে অসুস্থতা হিসেবে নিয়ে মানে 11তম দিন থেকে তিনি রোজা এবং নামাজ নিয়মিত করবেন, এখানে কোনো বাধা নাই। আর নেফাসের ক্ষেত্রে হচ্ছে 40 দিন পর্যন্ত। 40 দিনের মধ্যে যদি সে সুস্থ হয়ে যায় আর যদি কোনো ধরনের ঋতুস্রাব না দেখা যায়, তাহলে তিনি যখন থেকে বন্ধ হয়ে গেছে, হতে পারে 30 দিন, 35 দিন, 32 দিন বাচ্চা হওয়ার পরবর্তীতে, তাহলে তিনি তখন থেকে শুরু করতে পারবেন। আর যদি 40 দিনের বেশি পর্যন্ত চলতে থাকে তাহলে পরবর্তী দিনগুলোকে অসুস্থতা ধরে তিনি আবার তার নামাজ এবং রোজা স্বাভাবিকভাবে তিনি বাকি দিনগুলোতে করবেন। এই ক্ষেত্রে ইসলাম যেটা বলে সেটা হচ্ছে যে মেয়েদেরকে যে রমাদানের রোজা যদি সে না করতে পারে শুধুমাত্র হায়েজ এবং নেফাসের কারণে, পরবর্তীতে যদি সে এটা পালন করে দেয় শুধুমাত্র যেগুলো কাজা গেল এটা, তাহলে তার পরবর্তী রোজাগুলোকে ফরজ হিসেবেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন যদি তার কোয়ালিটিগুলো ঠিক থাকে, এবং তার সওয়াবে কোনো ধরনের কমতি করা হবে না। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের অনেক মা বোনেরা আছেন যারা মানে কি বলবো বেশি আবেগী হয়ে রমাদান মাসে খারাপ শরীরটা নিয়েও এর মধ্যে রোজা রাখতে থাকেন, কিন্তু এটা হচ্ছে আল্লাহর বিধানের সাথে বিরোধিতা করা, এটা আল্লাহ পছন্দ করেন না।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর বিধানকে সন্তুষ্ট চিত্তে মেনে নিব। এই সময়গুলোতে আমরা শুধুমাত্র নামাজ পড়তে পারবো না, রোজা রাখতে পারবো না, বাকি সব ইবাদত কিন্তু আমরা করতে পারবো। কোরআন পড়তে পারবো, কোরআনকে স্পর্শ করার বিষয়ে কিছু একটা মানে মত পার্থক্য আছে, কিন্তু পড়ার ব্যাপারে কোনো মত পার্থক্য নেই, আমরা পড়তে পারবো। সব ধরনের জিকির, তাসবিহ, তাহলিল এগুলো আমরা করতে পারবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো যখন তখন আমরা পড়তে পারি, দরুদ পড়তে পারবো। সুতরাং সওয়াবের দিক থেকে কিন্তু আমরা মানে লুজার হচ্ছি না। পরবর্তীতে আমি যখন এটা করছি তখন সেখানেও কিন্তু ফরজ হিসেবে এই মাসে করলে যেই পরিমাণ সওয়াব হতো, পরবর্তীতে করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমান সওয়াব আমাকে দিচ্ছেন। ফলে সওয়াবের দিক থেকে আমরা লুজার হচ্ছি না। সেজন্য আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়ার কারণে একটা বেনিফিট, আর একটা হচ্ছে পরবর্তীতে করে দিচ্ছে, এখানেও একটা বেনিফিট। লুজার হওয়ার কোনো সুযোগ এখানে নাই। দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে, আমরা যে রোজা রাখি, হয়তো জোহরের পরে যে আমার পিরিয়ডটা শুরু হলো, অথবা ইফতারের জাস্ট 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে পিরিয়ডটা শুরু হলো, এখন আমরা কি করব।
সেক্ষেত্রে করণীয়
সেক্ষেত্রে করণীয় হচ্ছে, এটা যদি জোহরের পরে পরেই হয় তাহলে আমরা রোজাটাকে ভেঙে দিব এবং খেয়ে ফেলবো কিছু, হালকা পাতলা যাই হোক না কেন একটা খেয়ে নিব, রোজাটাকে ভেঙে দিব। কিন্তু এটা যদি আসরের পরে হয়, আসরের পরে হবে বাট মাগরিবের আগে, তাহলে আমরা আর কিছু খাবো না, কিছু না খেয়ে আমরা ইফতার পর্যন্ত অপেক্ষা করব, সবার সাথে একসাথে ইফতার করব। আমার রোজাটা হলো না, রোজাটা ভেঙে গেল, এটার কাজ আমাকে করতে হবে, কিন্তু সওয়াবের দিক থেকে আল্লাহ আমাকে পুরা রোজার একটা সওয়াব দিয়ে দিবেন।
সব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ, এটা কিন্তু খুবই ভালো।
সুবহানাল্লাহ।
আর একটা হচ্ছে, আমাদের জন্য এটা ভাঙাটাকে বৈধ করা হয়েছে, তার এটা নয় যে আমরা অন্যান্য রোজাদারদের সামনেও খেতে থাকবো, সেটা না। আমরা যেন তাদের সম্মানার্থে, রমাদান মাসের সম্মানার্থে একটু গোপনে খাই, এই সময়গুলোতে সবার সামনে প্রকাশ্যে যেন না খাই।
প্রকাশ্যে খেতে চায় না। আপা, আজকের বিষয়ে আপনি কি আরো কিছু বলতে চান কিনা, যদি আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
হ্যাঁ, আমি দর্শকদের জন্য একটা কথা যেটা সিরিয়াসলি বলতে চাই সেটা হচ্ছে, আমরা যখনই রোজা করি না কেন, এটা যদি ফরজ রোজা হয়, যেহেতু আমরা রমাদান মাসে ফরজ রোজাগুলো করে থাকি, এই মাসের মর্যাদা অন্যান্য যে কোনো মাসের মর্যাদার চেয়ে অনেক অনেক উপরে, এবং তার একমাত্র কারণ হচ্ছে এই মাসের মধ্যে লাইলাতুল কদর নামে একটা রাত আছে।
রাত রয়েছে।
এই রাতের মর্যাদা এত বেশি, কারণ হচ্ছে এই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। সুতরাং রমাদান মাস পুরাটা ধরেই যদি আমরা কোরআনের অনুশীলন করতে পারি, কোরআনের সাথে লেগে থাকি, কোরআনটা আমরা যারা পড়তে জানি বেশি বেশি পড়বো, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কী বলেছেন এগুলো জানার চেষ্টা করব, মানার চেষ্টা করব। আর যদি সেটা না জানি তাহলে শেখার চেষ্টা করব। অর্থাৎ কোরআনের সাথে আমরা সবসময় লেগে থাকবো, এটা হচ্ছে কথা, যে যে পর্যায়ে থাকি না কেন। আর একটা সবার জন্য মোটিভেশনাল কথা হচ্ছে, আল্লাহ রসুল নিজেই বলেছেন, কারোর জন্য যদি কোরআন শেখাটা মানে কষ্টকর হয়, কেউ একবার পড়েছে শিখে গেছে, সে যে সওয়াবটা পাবে, যে বারবার কষ্ট করছে তার জন্য দ্বিগুণ সওয়াব। সুবহানাল্লাহ। সুতরাং আমার জন্য যদি কষ্টকর হয় আর আমি যদি সেটা শেখার জন্য চেষ্টা করি, আমার সওয়াব কিন্তু আরও বেশি হতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা নিরাশ না হয়ে আমরা যেন বারবার করে চেষ্টা করি। আর একটা হচ্ছে, যখনই রোজা রাখবো তখন আমার মাথায় থাকতে হবে যে এটা যেন এ হয়, 5টা দিন রোজা রাখা হারাম, 2 ঈদের দিন এবং কোরবানির ঈদের পরের 3 দিন। এই 5টা দিন ছাড়া বাকি যে কোনো দিন আমরা রোজা রাখতে পারবো। মেয়েদের জন্য বিধান হচ্ছে, যদি সেটা নফল রোজা হয় তাহলে আমরা আমাদের স্বামীদের অনুমতি নিয়ে তারপরে রোজা রাখবো, যদি স্বামীরা ঘরে থাকেন। আর যদি বাইরে থাকেন তাহলে তো কথা নেই। আর যদি কোনো মানত করা হয়, মানতের যে রোজাগুলো ওয়াজিব রোজা, এটা আমি রেখেছি, কোনো কারণে আমার রোজাটা ভেঙে গেল, তাহলে কিন্তু আমাকে এটা কাজা করতে হবে, এর জন্য কাফফারা লাগবে না। কিন্তু যদি ফরজ হয়, ইচ্ছা করে যদি আমি কিছু খেয়েছি বা যৌনাচার করেছি, জেনে বুঝেই করেছি, তাহলে আমার এটা কাজা এবং কাফফারা দুটাই দিতে হবে। একটা রোজার কাফফারা বা ফিদিয়া হচ্ছে একাধারে 60টা রোজা করা। আমি একটা রোজা যদি অন্যায়ভাবে এটা ছেড়ে দিই, তাহলে একাধারে আরও 60টা রোজা আমাকে করতে হবে। এর মধ্যে একটা আবার ছুটে গেলে আবারও একাধারে 60টা করতে হবে। এটা খুবই কষ্টকর। যাদের জন্য এটা কষ্টকর, তাহলে তার জন্য কি করা, সেটা হচ্ছে যে 60 জন মিসকিনকে একবেলা পেট ভরে খাইয়ে দিবে। এটাও যার জন্য খুব কষ্টকর হয়, সে কি করবে, একটা গোলামকে আজাদ করে দিবে। তো এরকম একটা অপশন দেয়া আছে কেউ যদি এটা করতে চায়।
আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, ইসলাম ও নারী অনুষ্ঠানে আমরা চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরতে। ইনশাল্লাহ আগামীতে আমরা আবারও আসব নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, গ্লোবাল টেলিভিশনের সাথে থাকবেন। ধন্যবাদ।